মেয়েরা সারাদিন দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করে, যারা বাহিরে কাজ করে তাদের বাহিরের কাজ শেষ করে কিন্তু বাসায় এসেও কাজ করতে হয়। আর যারা বাসায় কাজ করে তারা তো বাসায়ই কাজ করে। তারপরেও কিন্তু কিছু মানুষ বলবে কি যে সারাদিন বাসায় কী কাজ করো। আসলে এগুলো বললে কিন্তু মনটা একদমই খারাপ হয়ে যায়, কারণ মেয়েদের কাজ হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র, তাদের কাজগুলো খুব মানে খুঁজে খুঁজে বের করতে হয়। সারাদিন কাজ করলেও কাজের কোনো শেষ নেই। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এই তো এখন যেহেতু ঠান্ডা, তো ভাবলাম যে বাচ্চাদেরকে একটু সকালে রোদ্রা মধ্যে নিয়ে যাই, কারণ ভালো লাগবে। তো আমি আমার দেবরের ছেলে আর আমার ছেলেকে নিয়ে একটু আমার বাসার সামনে একটা মাঠ আছে, ওইখানে নিয়ে গেছিলাম রোদের মধ্যে। আসলে সকালে রোদটা কিন্তু অনেক ভালো লাগে। এখান থেকে এসে তারপর নাস্তা বানালাম। আমি পরোটার কাইটা আগেই বাসায় করে রাখছিলাম, তো এসে তার নাস্তা সবাই করলাম। তো এই তো এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর বাচ্চা কাচ্চা বাসায় থাকলে কিন্তু মাছটা একটু রান্না কমই হয়, কারণ ওরা কিন্তু মাছের কাটার ভয়েই মাছ খেতে চায় না। আর বাচ্চারা আমার মনে হয় যে মাংসটাই একটু পছন্দ করে বেশি। তবে মাশাআল্লাহ আমার মেয়ে আবার বড়, মানে মেয়েরা মাছ খায়, তবে বড় মাছ। তবে যেহেতু বাসায় দেবরের ছেলে আছে, তো ভাবলাম যে এখন আর মাছ রান্না করবো না, কারণ ও আবার মাছটা খেতে পারে না। তো আজকে গরুর মাংস রান্না করব। তো আজকে গরুর মাংসটা কিন্তু আমি অন্যরকমভাবে রান্না করছি, কারণ এইভাবে আমি আর কখনো রান্না করি নাই। কারণ আমার ছোটো বোন বলতেছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে গরুর মাংসটা রান্না করলে নাকি এটার কালার এবং স্বাদটা অন্যরকম হয়। তো ভাবলাম যে ওর কথা মতনই আজকে রান্না করি। তবে আসলে মাশাআল্লাহ যখন মাংসটা মাখাই নিছি, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি মনে হয় যে আরেকবার রান্না করছিলাম, সঠিক মনে পড়তেছে না। তো ভাবলাম যে না, ও যেহেতু বলছে রান্না করি, আর বাচ্চারাই কিন্তু মানে মাংসটা বেশি মাছ থেকেই সবজি থেকে মানে মাংসটা একটু পছন্দ করে। তো আমি এর আগে মুরগি রান্না করছিলাম, তবে গরুর মাংস রান্না করি নাই। তো আজকে যেহেতু ঠান্ডা এখন, শীতের মধ্যে কিন্তু কালিজিরা ভর্তাটা একটু ভালো লাগে। তো এখানে আমি একটু এটাকে ভেজে নিতেছি, কারণ ভেজে নিলে কালিজিরাটা বাটতে সহজ হবে পাটার মধ্যে। আজকে আমি কালিজিরাটা তেলে ভাজবো না, পাটায় বাটবো। তো এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিতেছি, সাথে কিছুটা লাল মরিচও দিয়ে দিছি। ঠান্ডার মধ্যে কিন্তু এই কালিজিরা ভর্তাটা ভালো লাগে খাইতে। এখানে আমি কাঁচা পেঁয়াজটা দিব না, তো তার জন্য আমি ভাবলাম যে একটু সামান্য একটু তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেই। হ্যাঁ হলে মনে হয় যে ভর্তাটা খেতে ভালো লাগবে, আর নষ্ট মানে থাকলেও পরে ভর্তাটা কি তাড়াতাড়ি নষ্ট হবে না, তো তার জন্যই। আর এখানে ধনিয়া পাতাটাও একটু মানে ভেজে নিতেছি। এটা শুধু আমি এখানে কিন্তু তেল ইউজ করি নাই, শুধু এমনি কড়াইতে দিয়ে দিছি, কারণ পানিটা শুকাই গেছে। তো এই তো আমি এখন পাটায় বেটে নিব। আর মাঝে মধ্যে কিন্তু পাটার ভর্তা কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি ছোটোবেলায় দেখতাম কি আমার আব্বাকে আমার আম্মা সব সময় মানে এই কালিজিরা ভর্তা বানাই দিত, যখন আব্বা ঠান্ডা লাগতো তখন কিন্তু এই খাবারটা অনেক ভয় লাগতো। তবে আজকে ইচ্ছাকৃতভাবে এটা বানাইতেছি।
সময়ের সাথে কত কিছু পরিবর্তন হয়, রুচি সব কিছুই। মানে ছোটোবেলায় এই খাবারটা দেখলেই ভয় লাগতো, আর এখন ইচ্ছাকৃতভাবে এটা বানাই নিতেছি। তবে এইভাবে কিন্তু আমি প্রথমেই আজকে বানাই নিলাম মানে পাটায় বেটে কালিজিরা ভর্তাটা, তবে অন্য সময় এটা তেলেই আমি ভেজে নিছি। তবে এটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আমি যতটা ভাবছিলাম যে এটা হয়তো বা তিতা লাগবো বা খাইতে ভালো লাগবে না, তবে না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো আমি আগে একটু কালিজিরাটা বেটে নিছি, কারণ এটা কিন্তু বাটতে অনেকটা টাইম নেয়। তো এখন আমি এখানে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে বেটে নিব। আর আমি এখানে কালো জিরাটাকে একদম মিহি করব না, একটু দানা দানা রাখবো, কারণ এইটা আবার অন্যরকম স্বাদ, একদম মিহিটা আবার অন্যরকম স্বাদ। এইভাবে কে কে খাইছেন অবশ্যই জানাবেন। তবে আমার কাছে খুবই ভালো লাগছে গরম ভাতের সাথে। তো এই তো আমার কিন্তু এটা বাটা হয়ে গেছে, এখন আমি এটা উঠে নিব। আর যেহেতু এটা একদম গরম গরম ছিল কালিজিরাটা, আমার কিন্তু এটা বাটতে তেমন একটা কষ্ট হয় নাই। তো আজকের মতন এখানে শেষ করতেছি।